জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত সভক্তে প্রভুর পানিহাটি মহোৎসবে গমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 567। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম এটি একটি ত্রিপদী ছন্দের পাঠ, নতুন রকম, অন্য পুঁথি পাঠের মধ্যে যে ছন্দ আছে তার থেকে একটু অন্যরকম, মাঝে মাঝে দু একটি জায়গায় শুধু এরকম ত্রিপদী ছন্দ আছে। তো গতদিনের পাঠে আমরা দেখেছিলাম পুথিকার প্রথমে সমস্ত কিছুর বন্দনা করে নিয়েছেন, তারপর বলছেন যে ঠাকুরের যখন প্রথম প্রথম গলায় ব্যথা শুরু হলো, তার অন্তরঙ্গ ভক্তগণ যে পার্ষদ আছে তারা সকলে সেটি নিয়ে চিন্তিত, সেই নিয়েই আলোচনা করার জন্য সকলে একদিন মিলিত হয়েছেন ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে মিলিত হওয়ার সময়ে ঠাকুর তার নিজের ব্যথা ভুলে গিয়ে এত অন্তরঙ্গ ভক্ত একসাথে দেখে তিনি আনন্দে মাতোয়ারা হয়ে গিয়েছেন। তিনি তার ব্যথার কথা, অসুবিধার কথা সব ভুলে গিয়ে গৌরাঙ্গ প্রসঙ্গ, ভক্তি প্রসঙ্গ নিয়ে কথা বলতে শুরু করেছেন। এইটুকু আমরা গতদিনে পাঠ করেছিলাম। আজ দেখব তিনি সেই ভক্তি প্রসঙ্গে কি কথা বলেছেন সেই অংশটুকু। পৃষ্ঠা সংখ্যা 567। জ্ঞান ভক্তি দুই মত, শেষোক্ত প্রশস্ত পথ, এই শিক্ষা দিতে জীবগণে। জ্ঞানেতে অন্তর পূর্ণ, কর্মেতে ভক্তির চিহ্ন, আচরিলা শ্রী প্রভু আপনে। ভক্তি শিক্ষা আচরণ, গুণগান সংকীর্তন, জপ পূজা নামের মহিমা। ভোগ রাগ বেশভূষা, সেবা অনুরাগ নেশা, রূপ ধরি ধ্যানের গরিমা। অর্চনাদি দেবাদির ষষ্ঠী মাকালাদি পীর, মতিস্থির সকলেতে তিনি। সর্বত্রেই তাহার সত্তা, তিনি জগতের কর্তা, দেহে তার গোটা সৃষ্টিখানি। প্রার্থনা গোচরে তার দাসবৎ রাখিবার, আজ্ঞাধীন চাকর যেমন। আমি কি আমার শব্দ একেবারে যেথা স্তব্ধ, অগ্নিদগ্ধ রজ্জুর মতন। ঠাকুর এইখানে বলছেন, জীব শিক্ষা দিতে গেলে জ্ঞান ও ভক্তি এই দুটি পথেই তার কাছে পাওয়া যায়, কিন্তু বর্তমানে এই ভক্তির পথটি প্রশস্ত পথ এবং সহজ পথ। জ্ঞানেতে অন্তর্পূর্ণ হয়, কর্মেতে ভক্তির চিহ্ন থাকে, এবং এই সমস্ত কিছু ঠাকুর করলেন, করে দেখা যায় যে ভক্তির মাধ্যমেই তার নাম পূজা সহজে করা যায়, তার কাছে সহজে যাওয়া যায়।
আর আমিত্ব ভাব কমে যায়। যদিও বা এই আমি শব্দটি তিনি তার জীবনে একদম কোনো কিছুতেই রাখেননি। ঠাকুরকে তিনি প্রার্থনা করেছেন, আমি বাদ দিয়ে আমাকে তোমার দাস করে রেখো, যদি কিছু থেকে থাকে সেটি যেন দাসের আমি থাকে, তাতে কোনো দোষ নেই। তিনি নিজে কখনোই আমার আমি এই শব্দ উচ্চারণ করতেন না। নিজের প্রকৃতি হয়ে গিয়েছিল অগ্নিদগ্ধ রজ্জুর মতন, দেখতে দড়ি কিন্তু তাতে বন্ধন নেই, বন্ধন চলে না। বেদান্তের ভাষ্যকার শঙ্কর শিব অবতার, ভাষ্যে যিনি করিলা বাখান, এক ব্রহ্মসার সত্তা জীব ও জগৎ মিথ্যা, মায়া ছায়া অলিক সমান। ইহাতে কেবল সায় কই দিলা প্রভুরায়, বলিলেন উত্তর বচনে, জীব ও জগৎ ছেড়ে ব্রহ্ম থেকে দিলে পরে ব্রহ্মের ওজন যায় কমে। জীব ও জগৎ নামে ত্রিভুবনে যারা যারে জানে, ব্রহ্মের সে শক্তির বিকাশ। শক্তি সৃষ্টি স্বরূপিণী, যাহে ধরি ব্রহ্ম জানি, শক্তি বলে ব্রহ্মের প্রকাশ। ধানের তুন্ডুল সার মানি কথা বারবার, ত্যাগ করি তুষ আবরণ। খেতে যদি যায় পোতা, জনমে আকুর কোথা, শক্তিহীন ব্রহ্ম তেমন। শক্তিতে জনমে সৃষ্টি, খাই মাখি পাই পুষ্টি, হাসি কাঁদি অবস্থার গুণে। দেখি শুনি দিবানিশি, ভুগি সুখ দুঃখ রাশি, মিথ্যা তাহে বলিব কেমনে। যার নিত্য তার লীলা, উভয়েই একের খেলা, নিত্যবত সত্য লীলা খানি। দোহা ধরি দোহা পাই, উনো দুনো কেহ নাই, তাও বটে তাও বটে মানি। বাক্যমন অগোচর বটেন অখিলেশ্বর, ক্রিয়াকাণ্ড তপাদির পার। পুনঃ শুদ্ধ বুদ্ধি বলে প্রত্যক্ষ তাহারে মিলে, লীলাকার বিচিত্র প্রকার। অসম্ভব কিছু নাই, বারে বারে শ্রীগোসাই বলিলেন বিশেষ প্রকারে। শুনো মন সাবধানে, এথে নাই অন্য মানে, ভক্তিকে প্রশস্ত রাখিবারে।
প্রভু অবতারে মত প্রশস্ত ভক্তির পথ, দুর্বল কালের জীব পক্ষে আগাগোড়া সমভাবে চাক্ষুষ দেখিতে পাবে ভক্তি পথে শ্রী প্রভুর শিক্ষে। গৌর লীলার কথা বলিতে বলিতে হেথা বিভোরাঙ্গ হইয়া আপনে, প্রভু পদে মজা প্রাণ ভক্তি পথে আগুয়ান, জিজ্ঞাসিলা দেবেন্দ্র ব্রাহ্মণে। প্রভু এক্ষেত্রে গৌরের প্রসঙ্গ করতে করতে, মহাপ্রভু গৌরাঙ্গের প্রসঙ্গ করতে করতে তিনি যে পথটি বেছে নিলেন সেটি হলো ভক্তির পথ। ভক্তির পথ বিনা অন্য কোনো পথ খুবই শক্তের পথ। এরপরে তিনি বললেন ব্রহ্মের কথা। ব্রহ্ম যেখানে সেখানে জীব ও জগৎ আছে, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই কথা যদিও শঙ্করের বেদান্তের ভাষ্যকার শঙ্কর শিবাবতার যিনি ভাষ্যে করিলা বাখান, শঙ্করের বেদান্তে এইরকম বলা আছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, কিন্তু ঠাকুর বললেন যে জগৎকে এবং জগতের শক্তিকে বাদ দিলে পরে ব্রহ্মের ওজন কমে যায়। ঠিক যেমন ধানের তুণ্ডল সত্য, ধান যখন ধরা হবে তখন তার খোসা এবং ভেতরের শ্বাস এই দুটি অংশ সহই ধরতে হয়, দুটির মধ্যে একটিকে বাদ দিলে চলে না। খোসাটিকে যদি বাদ দেওয়া যায় তাহলে কি হয় না, তার শক্তি বিনষ্ট হয়ে যায়। শক্তিকে বাদ দিলে পরে ব্রহ্মে ওজন কমে যায়, আর কিছু বিশেষ থাকে না। যেমন পুথিকার এখানে বলেছেন ঠাকুরের বর্ণনায়, ঠাকুর বলছেন ধানের একটি ধানকে নিয়ে তার খোসাটি ছাড়িয়ে তারপরে যদি সেটিকে জমিতে পোতা যায় তাহলে সেটি কখনোই অঙ্কুরোদ্গম হবে না, কেননা সেখান থেকে তার শক্তিটিকে বিচ্ছিন্ন করা হয়ে গেছে। তাই যখন ব্রহ্মের কথা চিন্তা করা হবে তখন জগতের কথাও তথা শক্তির কথাও ভাবতে হবে, তাদেরকে বাদ দিলে চলে না। ধানের ক্ষেত্রে যেমন, এক্ষেত্রে তার খোসাটিও প্রয়োজনীয়। বাক্যমন অগোচর বটেন অখিলেশ্বর ক্রিয়াকাণ্ড তপাদির পার, পুনঃ শুদ্ধ বুদ্ধি বলে প্রত্যক্ষ তাহারে মিলে লীলা তার বিচিত্র প্রকার। তার জীবনে অসম্ভব কিছুই নাই, বারে বারে শ্রী গোসাই বলিলেন বিশেষ প্রকারে, শুনো মন সাবধানে এথে নাই অন্য মানে, ভক্তিকে প্রশস্ত রাখিবারে। ভক্তিকে প্রশস্ত রাখতে হবে বা ভক্তি প্রধান গুরুত্ব দিতে হবে, এখানে অন্য কোনো মানে নাই। এরপর তিনি গৌরের লীলা প্রসঙ্গ বলতে বলতে নিজে বিভোর হয়ে গেছেন। প্রভু পদে মজা প্রাণ, গৌরের লীলা কথা বলিতে বলিতে হেতা বিভোরাঙ্গ হইয়া আপনে, প্রভু পদে মজা প্রাণ ভক্তি পথে আগুয়ান, জিজ্ঞাসিলা দেবেন্দ্র ব্রাহ্মণে। এরপর দেবেন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ওই পানিহাটির প্রসঙ্গ নিয়ে, যেটি আমরা আগামী দিনে পাঠ করব। আজকের পাঠ এইখানেই সমাপ্ত করছি। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব।